আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে বাড়িতে তেল তৈরি করা সম্ভব নয়, তাই আজকে মিলে যাচ্ছি সর্ষে নিয়ে, সেখানে কি করে তেল তৈরি করা হয় সর্ষে থেকে আপনাদেরকে দেখাবো।
সর্ষে থেকে তেল বের করার জন্য আমরা চলে গিয়েছিলাম সর্ষের মিলে। এই হচ্ছে পুরো মেশিনটা। এই মেশিনেই সর্ষে থেকে তেল তৈরি হয়। যে সর্ষেটা নিয়ে গেছিলাম সেটা প্রথমে মেপে নিল। 15 কিলো সর্ষে হয়েছে, প্রতি কেজিতে 5 টাকা করে দিতে হবে। প্রথমে সর্ষে একটা বড় গামলার মধ্যে ঢেলে নিয়েছে। এই হচ্ছে সেই মেশিনটা যার মধ্যে সর্ষে দেওয়া হবে। আমরা যখন মিলে গিয়েছিলাম তখন সর্ষে পেশাই চলছিলই। 15 কিলো সর্ষে মেশিনের মধ্যে দিয়ে তার মধ্যে দিয়ে দিল জল। এখানে তারা হাফ বোতলের মতো জল ব্যবহার করেছে। সর্ষে পেশাই করার আগে বাড়িতেই ভালো মতো করে সর্ষে ধুয়ে আর রোদে শুকিয়ে নিয়েছি। এবারে হাত দিয়ে সর্ষে আর জল ভালো মতো করে মাখিয়ে নিচ্ছে। আমরা যে মিলটায় ভিডিও করতে গিয়েছিলাম সেখানকার মানুষজন খুব ভালো, আমাদের অনেক সাহায্য করেছে। জলের সাথে সর্ষে ভালো মতো করে মিশিয়ে নিয়ে এবারে এই মেশিনের মুখটা খুলে দিচ্ছে। এই মুখটা দিয়ে সরিষা অল্প অল্প করে মেশিনের ভেতরে যাবে আর সেখানেই পেশাই হয়ে তেল বের হবে। এই যে দেখুন কত তেল বের হচ্ছে, একধারে তেল বের হচ্ছে আর একদিকে সরিষার খৈল বের হচ্ছে। আপনারা যদি শুধুমাত্র এইটুকুটা দেখেই ভেবে থাকেন যে তেল বের করা হয়ে গেল, তাহলে ভুল ভাবছেন। এখনও তেল বের করা শেষ হয়নি, আরও অনেক কাজ বাকি আছে। সরিষার খৈল দেখে বুঝতে পারছেন যে খৈলের গায়ে আরও অনেক তেল বাকি আছে। এই খৈলটাকে 3 থেকে 4 বার মেশিনের মধ্যে দিয়ে পেশাই করে তেল বের করা হবে। প্রথমবার মেশিনে সর্ষে দেওয়ার পর খুব অল্প পরিমাণে তেল বের হয়। এই যে দেখুন, খুব অল্প পরিমাণেই কিন্তু এখন তেল বের হচ্ছে। সরিষার খৈলে গামলা ভরে গেছে। এবার এই খৈলটা আবার মেশিনের মধ্যে দেওয়া হবে, কারণ এই খৈলের মধ্যে এখনও অনেক পরিমাণে তেল রয়েছে। খৈলের গায়ে এখনও তেল আছে বলে খণ্ড খণ্ডভাবে খৈলগুলো গামলার মধ্যে পড়ছে। যখন খৈলের গায়ে আর তেল থাকবে না তখন বড় বড় খণ্ড হিসেবে গামলার মধ্যে পড়বে। প্রথমবার যখন মেশিনে সর্ষে দিয়েছিল তখন কিন্তু খুব অল্প পরিমাণে তেল পড়ছিল। দ্বিতীয়বার মেশিনে খৈল দেওয়ার পর তেলের পরিমাণ কিন্তু অনেকটাই বেড়েছে। সর্ষে থেকে তেল বের করাটা হচ্ছে আখ থেকে রস বের করার মতো। আখ থেকে কিভাবে গুড় তৈরি হয় এই ভিডিওটা আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা কিন্তু দেখতে পারেন। দেখুন, প্রথমবারের তুলনায় কিন্তু দ্বিতীয়বারে তেলটা বেশি বের হচ্ছে। দ্বিতীয়বার যেহেতু খৈল থেকে তেল বের হচ্ছে, তাই এখান থেকে খৈলের গুঁড়োগুলো বের হয়ে মেশিনের ভেতরে যাচ্ছে।
তেল দেখে আমাদের মনে হচ্ছিল যে এটা হলুদ রঙের জল বের হচ্ছে, তাই হাতে নিয়ে দেখলাম যে সত্যি এটা তেল না জল। এটা জল নয়, এটা হচ্ছে খাঁটি সর্ষের তেল। খাঁটি সর্ষের তেল একেবারে কাঁচা হলুদ রঙের হয়, আর যে তেলে ভেজাল থাকে সেই তেলগুলোর রং দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। সরষা কিন্তু দুইবার পেশাই করা হয়ে গেছে, খৈলের মধ্যে আরও তেল আছে, তাই খৈলগুলো আবার দিয়ে দিল। সরষা পেশাই করার সময়েই কিন্তু মেশিনের এই মুখটা বারবার কমাতে বাড়াতে হয়, কেননা বেশি সরষা পড়লে আবার মেশিনের ফিতেগুলো খুলে যাবে। 15 কিলো সর্ষে পেশাই করার জন্য দেখুন মেশিনের কতগুলো চাকা ঘুরছে। কত শক্তি প্রয়োগ করার পর তারপরে কিন্তু সর্ষে থেকে তেল বের করা হয়। মিলে এসে দেখলাম যে সরষা থেকে তেল বের করার জন্য কতটা বল প্রয়োগ করা হচ্ছে। আর বাড়িতে নাকি খুব সহজেই অল্প শক্তি দিয়েই অনেকগুলো সর্ষের তেল বের করা যায়। এই যে দেখুন, খৈলগুলো এবারে বড় বড় টুকরো হিসেবে পড়ছে, এর মধ্যে কিন্তু আর বেশি তেল নেই, তেলগুলো অনেকটাই বের হয়ে গেছে, তাই খৈলের বড় বড় টুকরো পড়ছে। বাড়িতে যে সত্যি তেল বের করা সম্ভব নয়, এটা আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম। এক দিদিভাই কমেন্টও করেছিলেন যে সত্যি তেল বের করতে গিয়ে আমাদেরই কিন্তু তেল বের হয়ে যাবে। এই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারলেন যে সত্যিই কিন্তু বাড়িতে তেল বের করা একদমই সম্ভব নয়। সর্ষে থেকে তেল পেশাই করতে কিন্তু অনেক সময় লাগে। এটা তিনবার পেশাইয়ের কাজ চলছে। দেখুন খৈলগুলো কিভাবে বড় বড় আকার হিসেবে পড়ছে। এবারে শেষবার খৈলগুলো দিয়ে দিচ্ছে। এর মধ্যে কিন্তু আর বেশি তেল নেই, অল্প পরিমাণেই তেল রয়েছে। শেষবার খৈলগুলোকে দিয়ে তেল বের করে নেওয়া হচ্ছে। আমরা তো গ্রামে থাকি, তাই অনেকবারই সর্ষে থেকে তেল বের করা দেখেছি। আপনারা যারা দেখেননি তাদের জন্যই এই ভিডিওটা করা। দেখুন সর্ষে থেকে কিন্তু আর তেল বের হচ্ছে না। যে খৈলটা বের হয়েছে সেটা আমরা বাড়ি নিয়ে যাব, তাই বস্তার মধ্যে ভরে নিচ্ছি। এই খৈলের কিন্তু অনেক কাজ আছে, যেটা আপনাদের বলবো। 15 কিলো তেল থেকে 5.5 কিলো তেল হয়েছে। খাঁটি সর্ষের তেলের রংটাই দেখুন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে এটা খাঁটি সর্ষের তেল। আমাদের গ্রামে বাচ্চাদের এই খাঁটি সর্ষের তেলই কিন্তু মাখানো হয়। তেল নিয়ে বাড়ি চলে এসেছি। এবার আপনারা দেখুন তেলের রংটা কত সুন্দর হয়েছে, একেবারে খাঁটি সর্ষের তেল। এখন বাচ্চাদের বিভিন্ন ধরনের তেল মাখানো হয়, কিন্তু আগেকার দিনে এই খাঁটি সর্ষের তেলই মাখানো হতো।
এমনকি এখনও অনেকে মাখায়। সর্ষের এই খৈলটা যে বাড়ি নিয়ে এসেছি, এটা বিভিন্ন কাজে লাগে, যেমন সার হিসেবে ব্যবহার করা হয়, গরু ছাগলকে খাওয়ানোও হয়। আর একটা কাজে খুব বেশি ব্যবহার করা হতো, সেটা হচ্ছে চুল পরিষ্কার করার কাজে। আমরা তো এখন বিভিন্ন ধরনের শ্যাম্পু ব্যবহার করি, যখন আমরা ছোট ছিলাম তখন এই খৈল দিয়েই চুল পরিষ্কার করতাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।